Allhara allha, সত্যি আমাদের কপালটাই পুরো পুড়ে পুড়ে গেল আর কি। মানে কোথায় যে খাওয়া দাওয়া করবো সেই জায়গাটাও আজকে আমাদের নেই। এই রেমাল ঝড়ে sobkisu tosnos kora dilo আমাদের। দেখো রান্নাঘরটা পুরো ভেঙে, পুরো দেখো কি অবস্থা হয়েছে, পুরো পিছন দিয়ে ভেঙে পুরো চলে গেছে। এই সাইডগুলো দেখো, না দেখালে তোমরা বুঝতে পারবে না পুরোটা। কথা বলতে good morning তো আমার কাছে আজকে আর good morning নয়, মানে গুড নয় মর্নিংটা। দেখো কালকে প্রচুর ঝড় হয়েছে, ঝড়ের জন্য পরে থেকে মানে যতটুকু আমি ভিডিও বানিয়েছিলাম তারপর থেকে
আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের পুরো শেষ করে দিয়েছে একদম ঝড়ে। কবে কি করবো আমি কিছু বুঝতে পারছি না, আমার তো পুরো মাথায় হাত একদম, সত্যি কথা বলতে। আর দেখো আমি এখানে
ছিল, যেহেতু তখন বাচ্চা ছিল না, এখন একটা বাড়ি বাচ্চা আছে, babusona রয়েছে, তো তার জন্য এখন কিছু করার নেই আমাদেরকে। যেহেতু আমাদের একটা বাড়ি হয়ে গেছে, সেখানে প্লাস্টার হোক বা না হোক সেটা কথা নয়, ছাদ দেওয়া হয়ে গেছে, কোনো ব্যাপার না। আমার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। আর সকাল সকাল কি বলছি, আজকে তো একদমই সকালে চলে এসেছি। দেখো এখন ভোর 4টে বাজে। তো আমি উঠেছিলাম নামাজ পড়তে, আমি নামাজ পড়ে নিয়েছি। আর ভাবলাম যে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। আজকে না প্রচুর ঝড় হওয়ার কথা আছে, প্রচুর ঝড় হওয়ার কথা আছে। তো জানি না আমি কতদূর কী হবে, তবে আবহাওয়া কিন্তু ভোর থেকে দেখা দিচ্ছে, বেশ হাওয়া বইছে। আর আকাশের মানে কি বলবো, আকাশটা এমন হয়ে আছে না, বেশ ভয় লাগছে যে কী হবে। তোমাদের ওখানে কি ঝড়ের সম্ভাবনা আছে? আমাকে থাকলে কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখা যাক কি হয় না হয়, সবাই একটু দোয়া করো যেন সেরকম কিছু না হয়, কারণ কোনো সমস্যা না হয়, কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো হবে যেহেতু বলেছে হতে পারে, কারণ আবহাওয়া যা হচ্ছে আর কি। তো চলো আমি একটু এখন শোবো, তারপর পরে সকালে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চলো ততক্ষণ তোমাদের একটু আকাশের অবস্থাটা আমি একটু দেখিয়ে দিই, চলো।
দেখো আকাশের অবস্থা, দেখো কতটা মেঘ হয়ে আছে সাইডটাতে, জানি না কি হবে। দেখো কালো অন্ধকার হয়ে আছে, হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, অল্প অল্প করে হাওয়া বইছে। জানি না কতদূর কি হবে, যাই হোক জানতে পারবো যদি সেরকম কিছু হয়। তোমাদেরকে অবশ্যই আপডেট দেবো। চলো আমি একটু রেস্ট নিয়ে ঘুমাবো।
তো বন্ধুরা সেই ভোরের দিকে ভিডিও করেছিলাম, আর ভিডিও করতে পারিনি। তো দেখো কারেন্ট ছিল না, চার্জ ছিল না ফোনে। তারপরে দুপুরের দিকে একটু কারেন্ট এসেছিলো, তখন একটু ফোনে চার্জ লাগিয়েছিলাম। তো আবারও কারেন্ট চলে গেছে, কারেন্ট আর আসবে না মনে হয়। ট্রান্সমিটার হয়তো বা বন্ধ করে দিয়েছে, কারণ আমাদের এখানে অ্যালাউন্স করেছে যে আজকে খুব ঝড় বৃষ্টি হবে। তো দেখো আকাশের ভাব, বৃষ্টি কিন্তু হচ্ছে, অল্প অল্প করে সময়তে হচ্ছে, আবার থেমে যাচ্ছে, ঝড়ও হচ্ছে। তো রাত্রের দিকে সবাই বলছে হবে, আমি জানি না ততটা। তো তারপরে আমাদের বাড়িটা জানোই টিনের বাড়ি, তারপরে টিনের বাড়ি বলে সেমন কিছু নাই, নতুনই বাড়িটা।
কিন্তু এই যে দেখতে পাচ্ছ মাঠের পাশে একদম এই যে মাঠ আর এই যে আমাদের বাড়িটা, পুরো হাওয়াটা কিন্তু এদিকটা আসে। কারণ আগের বার যখন আমফান ঝড় হয়েছিল না, তখন তো দেখেছি, তখন প্রচুর হাওয়াটা এদিক থেকে আমাদের এই বাড়িটাতে লেগেছিলো, এই ঘরটাতে দিয়ে একটু ঘরটা মানে নর্মাল হয়ে গেছিলো আর কি। আর গাছটা ভেঙে পড়েছিল, যেহেতু তখন বাচ্চা ছিল না, এখন একটা বাড়ি বাচ্চা আছে, babusona রয়েছে, তো তার জন্য এখন কিছু করার নেই আমাদেরকে। যেহেতু আমাদের একটা বাড়ি হয়ে গেছে, সেখানে প্লাস্টার হোক বা না হোক সেটা কথা নয়, ছাদ দেওয়া হয়ে গেছে, কোনো ব্যাপার না। আমার গেট গ্রিল লাগানো হয়ে গেছে, তো ভাবছি ওখানে গিয়ে এখন থাকবো রাতটুকু, তারপর দেখা যাবে, হলে তো ঠিক আছে, না হলে অনেক ভালো, আল্লাহ ভালো দোয়া করে যেন না হয় সেরকম কিছু কারোর। তো চলো এখন আমরা যাচ্ছি, ওখানে অনেক কিছু নিয়ে যাওয়া হয়ে গেছে, মা শ্বশুর babusona আনিস সবাই চলে গেছে। তো আমি এখন যাচ্ছি, আর আমার যাওয়া আসছে ও একটু বাবুসোনার জন্য সুজি রান্না করছে, এখানে বাবুসোনার জন্য জামা কাপড় আছে। তো চলো দেখো হাওয়া কিন্তু চলে এসছে। এই যে আমাদের বাড়িটা দেখো কোথায় থাকি দেখেছো তো, প্রচুর হাওয়া, একদম পুরো মাঠকে মাঠ, এখানে শুধু মাঠ আর মাঠ। চলো বন্ধুরা পরে আপডেট দিতে থাকবো কত ঝড় হলো না হলো।
হ্যাঁ দেখি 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 দেখি, আরে বাবারে খেলা করে আমার শোনো, খেলা করে।
তারপরে
এদিকে তাকাও, এদিকে তাকাও আনিস, এদিকে তাকা, এইদিকে তাকা। তুমি দাঁড়াবা, তুমি দাঁড়াবা বাবা, দাঁড়াবা, উঁচু উঁচু দাঁড়াবা।
আমরা চলে এসেছি আমরা এই বাড়িতে। যে দেখো babusona আগের থেকে এখানে ছিল, এখন ওই বাংকারের উপর উঠে খেলা করছে। দেখো কোলে উঠবে না, খেলা করছে, দেখেছো তো। আচ্ছা এই যে আমার বাড়ি, ঠিক আছে, এটা আমার নতুন বাড়ি, তো এখনো কিছুই হয়নি বাড়ির, তো যখন কমপ্লিট হবে তারপর অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এই যে দেখো কত হাওয়া হচ্ছে এখানে। সে আমাদের বাংকারটার ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ধরো লাইট ধরো, লাইট ধরো। চলো আবার পরে কথা হবে।
তো বন্ধুরা good morning. আর সত্যি কথা বলতে গুড morning তো আমার কাছে আজকে আর good morning নয়, মানে গুড নয় মর্নিংটা। দেখো কালকে প্রচুর ঝড় হয়েছে, ঝড়ের জন্য পরে থেকে মানে যতটুকু আমি ভিডিও বানিয়েছিলাম তারপর থেকে করতে পারিনি, সন্ধ্যা অবধি I think মনে হয় করেছিলাম। তো কি বলবো, ভিডিও আর করতেই পারিনি পরের থেকে। তো তখন দেখো সকাল হয়ে গেছে, আর আমরা সকালবেলা গুছিয়ে এখন একটু রোদ বেরিয়েছে, আজকে আর কোনো সমস্যা নেই। তো বাড়িতে ফিরলাম আজকে সবকিছু নিয়ে এসে, তারপরে এসে দেখি যে আল্লাহ রে আল্লাহ, সত্যি আমাদের কপালটাই পুরো পুড়ে পুড়ে গেল আর কি। মানে কোথায় যে খাওয়া দাওয়া করবো সেই জায়গাটাও আজকে আমাদের নেই। এই রেমাল ঝড়ে sobkisu tosnos kora dilo আমাদের। দেখো রান্নাঘরটা পুরো ভেঙে পুরো দেখো কি অবস্থা হয়েছে, পুরো পিছন দিয়ে ভেঙে পুরো চলে গেছে। এই সাইডগুলো দেখো, না দেখালে তোমরা বুঝতে পারবে না পুরোটা। আর আমাদের মেন ঘরটা ঠিক আছে, জাস্ট এগুলো একটু বৃষ্টি পড়েছে তো তার জন্য একটু ওরকম হয়ে গেছে, তাছাড়া এমনিতে ঠিক আছে। বাট আমার যে রান্নার জায়গাটা সব পুরো রান্নাঘরটা আমার একদম পুরো ভেঙে পড়ে গেছে। এই যে দেখো পুরো ভেঙে গেছে। আর তারপর এখানে কোনো রকমে রান্না বসিয়েছিলাম। এই যে দেখো কি অবস্থা, পুরোটা ভেঙে পুরো ধাড়ি টাড়ি পেনে ভেঙে একদম একাকার অবস্থা হয়ে গেছে। বলো কি অবস্থা হয়েছে, কার ভালো লাগে এরকম? মানে এই রেমাল একটা ঝড়ে আমার সবকিছু মানে ভেঙে চুরে তছনছ করে দিল একদম। দেখো কোথায় রান্না খাওয়া করবো এখন তার কোনো ঠিক নেই, তো কবে ঠিক করতে পারবো সেটাও কোনো ভেবে পাচ্ছি না আমি যে কবে কি করব, কারণ সবকিছু তো একটা ইয়ে থাকে না এখনো, কি বলবো। দেখো কি অবস্থা হয়েছে, সত্যি ভালো লাগছে না। চলো একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের পুরোটা ভালোভাবে দেখিয়ে
আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, দেখো আমাদের পুরো শেষ করে দিয়েছে একদম ঝড়ে। কবে কি করবো আমি কিছু বুঝতে পারছি না, আমার তো পুরো মাথায় হাত একদম, সত্যি কথা বলতে। আর দেখো আমি এখানে রান্না করি, আর ঘরটাতে সবকিছু রান্নার ছিল, জিনিসপত্র ছিল, গ্যাস ছিল, গ্যাসটাও আমাকে বারান্দায় নিয়ে যেতে হয়েছে। কোনো রকম আমি এখানে ভয়ে ভয়ে রান্নাটা করেছি আমি। দেখো পেনে টেনে পুরো ভেঙে শেষ হয়ে গেছে, এই যে ঘর পুরো একদম মানে পড়ে গেছে। ঘরটা যেহেতু অনেক দিনের ছিল, এখানে আমার দাদি শাশুড়ি থাকতো, তো তারপরে উনি চলে যাওয়ার পর উনি ওই বাড়িতে চলে গেছে, মানে আমার কাকা শ্বশুরদের বাড়িতে। তারপরে এখানে আমরা শেষ রান্নার জন্য ব্যবস্থা করে নিয়েছিলাম। তো এখন দেখো কবে কি করব ঠিক নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কি কার কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে ভিডিও দেখছো। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।